জাহাঙ্গীর আলম সাহেবের পুত্র
মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের পুত্র
মোহাম্মদ মেহেদী হাসান
মোহাম্মদ মেহেদী হাসান
আপনার বিবাহের প্রস্তাব দিয়েছে।
আপনার বিবাহের প্রস্তাব দিয়েছে।
আপনি যদি এই বিবাহতে রাজি থাকেন
আপনি যদি বিবাহতে রাজি থাকেন
তাহলে স্ব ইচ্ছায় সজ্ঞানে
তাহলে স্ব ইচ্ছা সজ্ঞানে
ইসলামী সরাসরি মোতাবেক
ইসলামী সরাসরি মোতাবেক আমার ওকালতিতে
আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া
উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া
মোহাম্মদ মেহেদী হাসানকে
মোহাম্মদ মেহেদী হাসানকে স্বামী হিসাবে কবুল করুন এবং বলুন
স্বামী হিসাবে কবুল করুন এবং বলুন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল।
বলেন।
বলো বলো বলো।
আন্তাজ ওই কবুল করবো পোলার বাড়ির মানুষ কো কে দে না দিলে আন্তাজ কবুল করবো, খালি মাগনা মাগনা কবুল কো। এ দে কো পোলার বাড়ির মানুষ কো।
এই যে এই যে এই যে একজন আছে, এই যে একজন আছে,
এই যে আমরা আছি,
তো কবুল করবো টেনা দিলে।
এই যে এই একজন আছে।
আন্তাজ ওই ধাক্কাইতেছি আমরা, তাড়াতাড়ি দেন কবুল কর, আমি গরম লাগতাছে,
তাড়াতাড়ি বাইর করে দেন তো।
কি আমরা তো শুনতাছি না কবুল।
হাতে কিছু দিয়া লোক
দেখ কই কয় নাই কেন কই তই না।
কে নিবেন নেন? কে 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 নিব? কে কে
না তো
আপনারা নেন না কে নিয়ে দেন।
সরো দি। ওই জানা দিয়ে দেখ।
বিসমিল্লাহ।
ক ক ক জোরে জোরে কই।
হ্যাঁ দিছি। না না খুলে দেন, দেখালাম দেখালাম, ওই যে দেখালাম দেখালাম, কাগজ দিছি না নোট দিছি?
অগবাইতে যাইব রে, বেশি নিলে লাভ নাই, অগবাইতে যাইব। ক তুই জোরে ক।
বলেন বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ কন্যা কে লেগে সবাই আলহামদুলিল্লাহ।
ইসলামী সরাসরি মোতাবেক
ইসলামী সরাসরি মোতাবেক আমার ওকালতিতে
আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া
সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া।
ইবা রহমানকে স্ত্রী হিসাবে কবুল করুন এবং বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
ইবা রহমানকে স্ত্রী হিসাবে কবুল করুন এবং বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
জামাই বলেন,
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আরেকবার বলেন,
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
হ্যাঁ, আরেকবার
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
করিলাম।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ওই যারা মুরব্বীরা বাইরে আছে
কে কিসে?
এই পোলাপান বারোছে, তোরা তোরা বারো।
বাসা পোলানো বাড়ি গেলেই।